ওই ফকিন্নির দল, বাপের জন্মেও তো প্লেনে ওঠো নাই, তা উইঠা পড়ো। শোনো, তোমরা একটা গেমের ভিতর আছো। এই গেমে কখনো উট পাখি তোমাদের পাশে খুঁজে দেবে, আবার কখনো বান্দর তোমাদের এনে ভলিবল খেলবে, তাই সাবধানে থাকবা। আর আমার প্লেনে বেশি তেল নাই, তাই লাফ দে নামা বড় যা। ও মা গো, বালু খেয়ে লইছি।
আমনো মরে লইয়া যাও, মুই বাবার জন্য পেলেনে চড়ি নাই। হ্যাঁ, এমই কইয়া পড়লাম, চারদিকে শুধু বালু আর বালু। মগো বরিশালের মতো একখান লঞ্চ তো দেহি না, দিশা মিশা হারা লাইতেছি। এটা কি হলো? পাইলট আমাদেরকে কোথায় নামাই দিল? মাথা মাথা তো বালুর চেয়ে বেশি গরম হয়ে যাইতেছে, মনে হয় মুড়ি ভাজা খাওয়া যাইবো।
তাহলে ভাজো, সবাই খাই, খিদাও তো লাগছে।
হালার কাল্লা পাঠা চুপ থাক। হ্যাঁ মনুরা, এমনি কোন আইয়ো, দেখো কত গাড়ি, হেইয়া বিক্রি করলে কোটিপতি মোরা।
আমি একটা চালানোর জন্য রেখে দেবো বুঝছো, বিয়ের পরে বউরে নিয়ে চালামুনে।
সব তো পুরাতন গাড়ি, এইগুলা বিক্রি করে কটকটি খাওয়া যাইবো না। এত কথা বাদ, বিক্রি করে আমার মেকআপ কিনতে পারলেই হলো।
তোমার মেকআপ কিনতে যায় কোটিপতিরাও ফকির হয়ে যাইবো, আর তুমি বাঙ্গুরি গাড়িতে মেকআপ কিনবা তাই না?
হালার বলদের বাচ্চারা, আমরা গেমের মধ্যে আছি, গাড়িগুলা কি তোমার বাপ দাদারা এসে নিয়ে যাইবো? এই দেখো ম্যাপ, ম্যাপ অনুযায়ী নাক বরাবর হাঁটা শুরু করে দাও।
ওই দেখো উট পাখি আসছে। কে তুমি বচ্চ? দৌড়ায় দৌড়ায় আসো, তোমার পাখা দেখে আমার গার্লফ্রেন্ডের কথা মনে পড়া যায়।
আরে দূর শালা, এখানটা তুই যা, তোরে দেখা ওই মদনার ঘরের মদনা আবল তাবল কবিতা শুরু করে দিছে। হাই হাই, পাখির ঠোকর খায়া আমি চান্দের দেশে চলে গেছিলাম, যাই হোক মজা পাইছি। ওরে ভাই পালা, এখন দল ধরে আসতাছে।
ওই দামড়ার ঘরে দামড়া, এটা কি করতেছস? ওদের দিক যাচ্ছস কেন?
বেশি পক পক না কইরা দেখ কেমনে পাখিরে গোল দেই। আরে গাড়ির প্যান খুললা নিয়ে গেল, ইয়ে মানে সাত খুললা গেল। এ সবাই ভয় পাও, ভয় পাও। হালার পর হালারা, বুকে সাহস থাকলে এই পাশে এসে দেখা, পিডা পাশা সাল তুলা দেবো। হালার ভিতরে কোথাকার? ওই কই যাস, এদিকে আয়। দেখছো আমারে দেখা কত ডরাই। আচ্ছা, আমরা যে গেমের ভিতর আছি তা আমাদের কোনো পাওয়ার নাই? আছে, খাড়াও দেখাইতেছি।
আ এটা আবার কি? হালা টাকলা হয়ে টাকলা, বান্দর কোথাকার। এইটাই তোর পাওয়ার, তোর হলো ঘুষির পাওয়ার বেশি। এক একটা ঘুষি দিয়ে নাক মুখ ফাটা লাইবি, আবার থাপড়া নেটওয়ার্কের বাইরে হালাই দিতে পারবি। এই হালার পোহালা, তোর পাওয়ার কি দেই তো, হালার কাল্লার বাচ্চা।
দেখি তো আমার পাওয়ার কি। পাদের জোর বেশি, গন্ধও বেশি, এবং পশু পাখির কথা বুঝতে পারি, এই কারণে আমার ব্যবহারও পশু পাখির মতো। হ্যাঁ দেখছো কি পাওয়ার?
পাওয়ার না চাই, তোরে একটা ঘুষি মাইরা নেটওয়ার্কের বাইরে হালাই দিমু।
আর আমি তোর কুত্তার মতো কামড় মারা দিমু।
থাক ভাই, মাপ চাই, কিছু করার দরকার নাই, চল আডা শুরু করে দেই। এ তোরা চুপ কর, দেখ মোর পাওয়ার, মোর পেট তো না একটা গুদাম ঘর, খালি খাওয়ন আর খাওয়ন। আরে আমার পেট তো ছাগলের তিন নম্বর বাচ্চার মতো খালি লাফাইনো। চল এত গাবা না পাইরা সবাই হাঁটা শুরু করি। আর ভিডিও এখানেই শেষ, ততক্ষণের জন্য অপেক্ষা করুন। আর পরবর্তী পার্ট দেখতে আমাদের ফানি বাংলা টিভি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যাই, আপনারা ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।